কই?
শুভ সকাল সবাইকে, খ্রিস্টীয় প্রীতি এবং শুভেচ্ছা জানাই। আজকে রাত থেকে অনেক বৃষ্টি হচ্ছে, আর সাধনা এই বারান্দা সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন করেছে। অনেক পরিশ্রমী এই মহিলা। আমি গতকালকে বলছিলাম যে তোমার এই মানি প্ল্যান্ট আমি প্রতিদিন সকালে এসে দেখি, আজকে আমাকে দেখতে বাধ্য করেছে। আমি বলছি তুমি মুখে মুখে বলো, কিন্তু আজকে তার সামনে আমাকে তার মানি প্ল্যান্টগুলো দেখতে হবে যে সত্যি কিনা আমি তার মানি প্ল্যান্ট গাছগুলো দেখি কিনা। তাই তার সামনে দাঁড়ালাম, মানি প্ল্যান্ট গাছ দেখা এবং সেগুলার সৌন্দর্য উপভোগ করা, বর্ণনা করা, এইগুলো তার সামনে করতে হচ্ছে। বারান্দা পরিষ্কার সুন্দরভাবে করে রেখেছে যেন আমি যাইতে পারি, ময়লার জন্য যেন এখন ওখান থেকে না ফিরে আসি। তো কেমন দেখেন যে ভালোবাসা জোর করে আদায় করার একটা পায়তারা। তার চোখের সামনে নাকি আমাকে তার মানি প্ল্যান্ট দেখতে হবে। বললাম অনেক সুন্দর হয়েছে, অনেক, হ্যাঁ একদম সেই রকম সবুজ দেখার মতো ইত্যাদি ইত্যাদি বলে তাকে একটু সান্ত্বনা টান্ত্বনা দিলাম। যাই হোক, মনের কথা বেশি বলতে নাই, তবে সুন্দর হয়েছে মানি প্ল্যান্টগুলো, অনেক সুন্দর হয়েছে। আবার মনের কথা জানলে সমস্যা, এগুলো বলা যাবে না। মানি প্ল্যান্ট অনেক সুন্দর। এভাবে তিনটা বারান্দা আমাদের বিভিন্ন গাছে পরিপূর্ণ। এখানে স্ন্যাক প্ল্যান্টও আছে, এখানে কচু আছে, কিন্তু এটা খাওয়া যায় কিনা এই কচু আমি জানি না। তা আমার মনে হয় খাওয়া যাইতেও পারে যদি চেষ্টা করি, তবে চেষ্টা করছি না, কারণ এগুলো সৌন্দর্যের জন্য লাগানো। বারান্দা গাছগুলো প্রচণ্ড বৃষ্টি, সারা ময়মনসিংহ বন্যায় পানিতে ভেসে গেছে। তারপর ছোট ছোট গাছগুলো রয়েছে। তো পাতা গাছের নাম আমি ঠিক জানি না কি গাছ। সে বৃষ্টির পানি সুন্দর ঝরছে, দেখেন গাছের উপরে বৃষ্টির পানিগুলো এসে পড়ছে, ঝরছে, বারান্দার দিকে বৃষ্টি পানি চলে আসছে। আর এর সাথে সাধনার বারান্দায় ধোয়ার, বারান্দা পরিষ্কার করার একটা উৎসবও চলছে। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে তার বাগানের সৌন্দর্য দেখছি। এই যে দেখেন বালতি দিয়ে পানি পরিষ্কার করছে বারান্দা।
যেন আমি খুব সহজে বারান্দায় আসতে পারি, ময়লার কারণে যেন ফিরে না যাই, এই গাছগুলোর সৌন্দর্য যেন আমি দেখতে পারি। এই ব্যবস্থা যখন ব্যবস্থা করেছে তখন ব্যবস্থা গ্রহণ করা উচিত বলে আমি মনে করি। বারান্দার সৌন্দর্য দেখার পর খুড়ামা আর আমি ফিরে আসলাম এবং আরাধনা প্রশংসায় সম্মিলিত হলাম। সকালবেলা এভাবে আমার দিন কাটে, আরাধনা দিয়ে শুরু হয়। হ্যালো ভিউয়ার্স, এখন সকাল 9:45। আমরা পল্লবের বাসার দিকে যাচ্ছি। গতকালকে পল্লব একটা রিকোয়েস্ট পাঠায় আমাকে, তার পরিবারের আজকে সিজার হবে, দ্বিতীয় সন্তান আজকে জন্মগ্রহণ করবে। তার পূর্বে যেন তাকে আশীর্বাদ এবং তার জন্য প্রার্থনা করি। আমি এবং সাধনা যাচ্ছি, আমাদের যাওয়া এবং আসার সঙ্গে থাকবেন। Let's go. আজকে ঝড়ো ঝড়ো মুখর বাদল দিনে চলছে, ঝড়ো ঝড়ো মুখর বাদল দিনে বৃষ্টি বর্ষা সব তুচ্ছ করে আমরা চলে এসেছি। Bacha ngamun na·song dige kate mikka susie. Baniko? Bano na·tok? Bano na·tok? Mama? Na·songchan teng·a hari. Na·songchan teng·a chinga. Nai ama baba donga?
Na·tok
Baniko?
তিনটা বড় বড়।
Baniko?
দুইটা কই।
কই?
দুইটা কই। আর একটা কি জানি?
হ্যাঁ? হ্যাঁ। বিশাল বাহিনী রিসেপশন করেছে আজকে, ঝড়ো ঝড়ো মুখর বাদল দিনে। হ্যাঁ। এই হলো পরিস্থিতি। চলে আসলাম। এই যে na·tok koi?
Good morning.
Gopal na·tok. Bisong. Moche jakchar ma? Jakchar ma? Jakchar ma? Lathi mari. Oh. Acha. White. White.
White.
Ba, iba?
এই,
iba, iba. Iba, iba mango ni ko tu na.
<laughs>
Jao, daketo.
Iba, iba.
Ikode Kusum kaka ya,
try, try, try.
অনেক সুন্দর অংজok ya.
Ini mape, biko mape na.
কি সুন্দর।
Wow. Iba, iba. Iba.
Handshake. Bini অভ্যাস ভালো হচ্ছে।
Po, po, po. Po.
অদ্ভুত বিষয় যে সমস্ত সৃষ্টি dakani pore ba এত কিছু aganjok যে সমস্ত কিছু উত্তম, তাই না? প্রতিদিন bia সৃষ্টি dakani pore aganang যে এই যে উত্তম, da·alni দিনba উত্তম। To an·ching অনেক সময় an·ching মনে এরকম একটা বিষয় donga, da·alde শনিবার না? Da·alde শনিবার, যে শনিবারও যাত্রা dakade অমুক সমস্যা না, এরকম an·ching কিছু কুসংস্কার donga. কিন্তু an·ching ঈশ্বর যখন দিন রাত সৃষ্টি dakang, তখন কিন্তু bia aganang যে সমস্ত দিন একদম উত্তম না? এবং সমস্ত সৃষ্টি হইল অত্যন্ত চমৎকার এবং উত্তম। তো ini pore bia হলো বিশ্রাম ra·mung, একদম স্পেশাল একেবারে। তো বিশ্রাম ra·mung. An·ching ia dinko কিন্তু অনেক সময় ini অর্থ an·ching sandi man·jana. Girja ka·ani pore an·ching adamora gamora ka·enga. কিছু হয় বা সবার ক্ষেত্রে ong·a. Aba an·ching অনেক দিন girja যখন বিশ্রাম barkon an·ching manijanga. কিন্তু bia agana, এই বিশ্রাম বারকে পবিত্র রূপে মান্য করো। অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা। মান্য করো না, an·chingko একদম কমান্ড আদেশ দিয়ে দিছে। তো অত্যন্ত কৃতজ্ঞ, da·al যে রবিবার, সঙ্গে বিশেষ করে পল্লব এবং বিশু, বিশু একটা সুন্দর একটা সুযোগ ong·jok, ধন্যবাদ যে পল্লব নিজের মেসেজ শোনা যে দাদা একটু প্যার ka·na iba. অত্যন্ত খুশি ong·jok যে না, একটু যাই, হয়তো এইরকম ইনভাইট ছাড়া তো chingaba আসলে iba ong·jangana, এটা উচিত না, যদিও chingni আসা উচিত সবসময়। তথাপি chingaba হয়তো ওইভাবে সময় বের করতে পারি না। তো ওই জন্য প্রভুকে ধন্যবাদ জানাই। An·ching একটা chona na, da·al Bishuni উদ্দেশ্যে an·ching কিছু সময় an·ching প্রভুর কাছে an·ching সমর্পিত সে বাক্য আশীর্বাদ আসে। যিশু আমার সঙ্গে, আমিও তার সঙ্গে। যিশু আমার সঙ্গে,
আমিও তার সঙ্গে। যিশু আমার সঙ্গে, আমিও তার সঙ্গে। পথে পথে
তিনি আমাকে প্রেম করেন। রক্ষা করেন। শয়তান তীর চালালেও কিছুই করতে পারে না আমাদের। শয়তান তীর চালালেও। যিশু আমার সঙ্গে। নাম ধরে ডাকে। অনেক সময় মনে করি আমরা যে হয়তোবা ঈশ্বর মনে হয় anchade nijangjok, কিন্তু ঈশ্বর এখানে প্রতিশ্রুতিবদ্ধ। Bia kucheta na, Garo bhasade kucheta agana. এবং একদম প্রতিজ্ঞা করছে, একেবারে bini প্রতিজ্ঞাতে কখনো বিফল হয় না। Bia বলছে, তুমি আমার কাছে বহুমূল্য। আজকে bisutiko agana, bisuti na·a angcha অনেক মূল্যবান। Ina gandan nang·ko anga পরিত্রাণ করি, ina gandan nang·ko anga মুক্ত করি, ina gandan nang·na chi gita অনেক সময় জল একটা উদাহরণ দেওয়া হয়েছে। Na·chingni সংসার জীবনে chio jroa gita. অনেক সময় যখন বুক পানি হয়, na·chingni কিন্তু chi pie অনেক কষ্ট হয়। অনেক সময় যন্ত্রণা, দুঃখ, সংসার, ia chi gita na·chingko peng·a. Chi jre gang paronga, যেমন কষ্ট, na·chingni সংসার জীবনেও, na·chingni শারীরিক, মানসিক, আর্থিক সমস্ত কিছুতে এরকম কষ্ট ong·a, যেমন আগুনের তুলনায় বলা হয়েছে, ঠিক সংসার জীবনে ei na·chingko dige gisikrang kaminga, na·chingni be·enrang kaminga, chintarang kaminga, ঠিক আছে, এই সমস্ত Nang·ko rikjana. রোগ, শোক, nang·ni যন্ত্রণা, ব্যাধি, কোনো কিছু nang·ko স্পর্শ করবে না। প্রভুর ua প্রতিজ্ঞা। প্রতিজ্ঞা bia nang·ko daka, bia agana, aro agana, je nang·ni ভালো কাজে ba nang·na anga এই কারণে, মানে কারণ je donga nang·ko angko উদ্ধার dakani na, কোনো কারণ নাই। বলা হয়েছে, আর আমি ঈশ্বর, আমি সদাপ্রভু, আমি ভিন্ন আর ত্রাণকর্তা নাই, মানে ঈশ্বর ছাড়া আর কোনো ত্রাণকর্তা নাই। Bini নিজের ইচ্ছায়, নিজের ইচ্ছায় আমি আমার নিজের অনুরোধে তোমার অধর্ম সকল ক্ষমা করি। Agana je na·chingni কোনো ভালো কাজের জন্য na·chingko উদ্ধার করছে, বা angni Ishwar mung loge খুব ভালো সম্পর্ক, এর জন্য angko উদ্ধার করছে, no. কিন্তু bini namacha, Ishwarni namana, Ishwar an·tangni namacha nang·ko angko উদ্ধার করেন। আমেন। আজকে বিশুতিনি একটা বিশেষ দিন। আজকে বিশুতিনা একটা খুবই ইম্পর্টেন্ট একটা দিন। Bia আরেকজননি আমা হইতে যাচ্ছে, পল্লব আরেকজননি বাবা হইতে যাচ্ছে। এই দিন ঈশ্বরের খুব একটা আশীর্বাদের দিন। এই দিন আনন্দের দিন। এই দিন যেন যেভাবে আনন্দ হওয়ার কথা, যেভাবে উল্লাসের দিন হওয়ার কথা, সেইভাবে বিশুতিনি জীবনে হোক, সেই প্রত্যাশা, সেই আশীর্বাদ ঈশ্বর আজকে করছেন। এবং তিনি শুধু বলছেন, "ভয় করিও না।" এটা একটা আদেশ।
Tumor operation
Bini আজকে tumor operation, সাথে সাথে bini delivery-ba ong·no, caesar ong·no. সে দুইটা বিষয়ে ঈশ্বর বলছেন, "ভয় করিও না।" কারণ এটা আদেশ, যদিও na·ching okkisanan kenna ringa, কিন্তু ঈশ্বরনি আদেশ ভয় করিও না। ভয় করা মানে আমরা যেন জানি এটা পাপ। যেহেতু ঈশ্বর agana ku·sikcha, bia ku·mikcheta, ভয় করিও না। Na·a anga যদি kenna, এটা আমাদের জন্য পাপ। যদিও আমরা পাপী, কিন্তু ঈশ্বর বলছে যে আমি আমার নিজের অনুরোধে তোমার অধর্ম সকল মার্জনা করি, তোমার পাপ সকল মনে রাখিব না, আর তোমাকে উদ্ধার করিব। এই কথা যিশাইয় ভাববাদীcha na·chingna আজকে, বিশুতিনা বিশেষ করে আজকে এই বাক্য তিনি দিয়েছেন, এবং যেন আমরা ভয় না করি। এবং বারবার তিনি বলছেন, "ভয় করিও না, ভয় করিও না।" 44ni 2-oba likke donga, "ভয় করিও না, হে আমার মনোনীত যিশূরূন, ভয় করিও না।" Mane Jisuko jerang onusoron dakna, jerang Jerangna an·ching sei Isolni mononito mandeko, Jisuko ebong poritratako jerangna an·ching onusoron dakna bisongko aganenga, ভয় করিও না। Karon Jisu na·chingming donga. Jisu na·chingko aroggo den. Jisu, যেটা বলা হইতেছে, আমি তোমার বংশের উপরে আপন আত্মা, তোমার সন্তানদের উপরে আপন আশীর্বাদ ঢালিয়া দিব। On·no aganja. Ekkere mukhe mukhe dige on·no aganja, ঢালিয়া দিব। Ekkere rubrake on·no. অদ্ভুত আশীর্বাদ আজকে ঈশ্বর na·chingna করছেন। এবং আমরা যেন সেই বিশ্বাসেই আমরা আজকে বিশেষ প্রার্থনা করবো। আমরা বিশেষ করে সাধনাকে অনুরোধ করি যেন প্রার্থনা করে। এবং
Tala tike donba. Aro anga da·o jano. Aha. Ringani. দেখেছো? Ia jal·ikko anga man·jajok ekbarba, mina dongo anga ra·anajok cha·kukari. Oi donga kondia naki.
Mina donga bo.
Mina ong·jawa de, kode gisima jal·ikko. Gisima jal·ik.
Ia to, ia jal·ik.
Oh, ehe, de kaloha. Ei je kalo saigade.
Kalo ja.
Bau.
Ya.
Ra·e to angna ge·sa tale. Cha·kokinoba ra·anajok. Duda ba. Sani bamung.
Angko chor banainjok. Angko chor banainjok, chutta banainjok.
De ong·jok. Ong·najok. Ekta duda ong·are bitsrinade. Isi Bagan Bilas. Bagan Bilas.
কত দামি দামি ফুল অযত্নে রাখা যাবে।
Sani to ei je iaban kintu onek sundor phul.
বাসর।
Mane bringrango mikka kimpretna gita ong·a daka daka pulrang donga kintu bringrango. Credit. Ha, igipako ia dakete, jholaite aba. Ei je raincoat. Kom srimjan chikinen ia, matro ekta raincoat nang·e. Koi kg ong·a ektan? Hoyo?
1 kg.
1 kg.
1 kg.
বিকল্প রাস্তা দিয়ে যাচ্ছি, কারণ এই হাউজিং উপর আমার অনেক পানি। তো বিকল্প rama দিয়ে যাচ্ছি। Credit ni mikkang gita. Oh, this is the Bikolpo rama.
ওইগুলো তো যাওয়া যাবে না। পানি
Jutarang susengjok. Bikolpo ramaniba nia durdosha. এখানে শুধু কনস্ট্রাকশন চলে না, সব জায়গায়। তাহলে রবিবার, বিজয় দিন। সকালে ছোট্ট ফেলোশিপ, dake da·o chinga nokcha re·engjok.
মানুষের ক্ষতি করে আল্লাহ।
Ramako tarina da·osa. Achak bang·a ia ramade. Rachak, rachak. Ramarangba develop ong·bangjok iniban. নিচু জায়গাrangde পানি আর পানি। নিচু বিল্ডিংrangde সমস্যা পড়ে যাবে। এই হচ্ছে রাস্তাঘাটের অবস্থা। মনে হচ্ছে যে বিশাল বন্যা ong·angjok, তাই মনে হচ্ছে এরকম। একটা বিশাল বন্যা হয়ে গেছে, এরকম মনে হচ্ছে।
বিশাল বন্যা হচ্ছে।
আসলে মানে chi boddo donga মনে হয়, chi watetimna.
Na·chingni drainage system খুবই poor. Mullo ong·janga, drain system-ko mullo ong·janga, ar polythene. Polythene হলে drain system একদম অকেজো করে দেয়। এমনি সিস্টেম ভালো না, তারপরে nang·ni একেবারে অব্যবস্থাপনা, যার কারণে এলাকা একেবারে অকেজো হয়ে যায়।
Sani school iba. এই যে পানি, স্কুলের ভিতরে পানি।
মানে building rikgiparangba chi boundary বাইরে badiye chi বাড়ি করে দেওয়া যায়। মানে এই প্ল্যানিংটা করেই না মানে।
Khali nok rike galkotari donari. Songoba nokkoba kintu bideshirang mani an·tangni nokni charidike bariye drain system kore. Jemon Joyrampura. Well draining system. Ina singkajang omong ode drain onek sundor. Tai chin baji jano.
Ini obostha.
Chachakno? Chachakno? Po, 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 po. Catch, catch. Po, po. Catch, catch. Puing, puing. Catch, catch. Good boy, good boy. হ্যাঁ, আমি কথা।
Angko simolotengjokna. Ei hoilo bini reception system is finished. Sani gondo man·jok. Sani gondo man·engjok. Kolopni ajakko chinga rim·e baji naganda dirakengjok. Hingsa, hingsa.